বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার কি কি কাগজপত্র লাগবে। তো এক নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র। জাতীয় পরিচয়পত্র ব্যতীত আপনি কোনোভাবে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার নিজের এনআইডি কার্ড থাকতে হবে। আর যাদের এনআইডি কার্ড নেই তারা অবশ্যই আগে থেকে এনআইডি কার্ড করে রাখবেন। এনআইডি কার্ড করার পর তারপর আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। দুই নম্বরে লাগবে আপনার ইউটিলিটি বিলের কপি। সেটা হতে পারে বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিলের কপি। এই তিনটার যে কোনো একটা হলেই হবে। তবে বিদ্যুৎ বিল যদি আপনার নিজের নামে না থাকে তাহলে কোনো সমস্যা নেই। নিজের নামে না থাকলে পরিবারের যে কোনো সদস্যের নামে বিদ্যুৎ বিল হলেই হবে। তিন নম্বরে আপনার লাগবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। এটা হতে পারে আপনার স্কুল সার্টিফিকেট, হতে পারে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট, হতে পারে এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট। এগুলোর যে কোনো একটা আপনাকে জমা দিলেই হবে। আর আপনার যদি কোনো প্রকার সার্টিফিকেট না থাকে তাহলে এইট থেকে নাইন পর্যন্ত পাশ করেছেন এমন একটা প্রশংসাপত্র দিলেই হবে। আর বর্তমানে অনেকেই কিন্তু বিভিন্ন পরিচিত লোকের মাধ্যমে এই ড্রাইভিং লাইসেন্সের কার্যক্রমগুলো করে থাকে। সেক্ষেত্রে সেই ব্যক্তি আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য একটা প্রশংসাপত্র তৈরি করে দেবে। চার নম্বরে লাগবে আপনার মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেট ফর্মটা আপনাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। মেডিকেল ফর্মটা ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ বারে ক্লিক করে লিখতে হবে ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল ফর্ম। এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে দেখতে পাবেন বিআরটিএ সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড এগেইন নামে একটি অপশান দেখতে পাবেন। সিম্পলি আপনি ডাউনলোড এগেইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ফর্মটি কিন্তু চলে আসবে এবং সাথে সাথেই আপনার ফর্মটা আপনার ফাইলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে এই ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করে নিতে হবে এবং এই ফর্মে রেজিস্ট্রিকৃত ডাক্তারের স্বাক্ষর, সিল এবং রেজি নাম্বার দিতে হবে। আর বাম পাশে এখানে আপনার একটি ফটো দিতে হবে এবং এই ফটোর উপরে ডাক্তারের সিল এবং স্বাক্ষর থাকতে হবে। আর আগে আমরা ইংলিশে লেখা যে মেডিকেল ফর্মটি পেতাম সেই ফর্মটা বর্তমানে অ্যাকসেপ্ট করছে না। এরপর পাঁচ নম্বরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার নিজের এক কপি পাসপোর্ট সাইজের ছবি। ছয় নম্বরে লাগবে ডোপ টেস্টের রিপোর্ট। তবে এটা কিন্তু পেশাদার লাইসেন্সের জন্য। তো পেশাদার লাইসেন্সের জন্য আপনার বয়স মিনিমাম একুশ বছর হতে হবে। আর যারা অপেশাদার লাইসেন্স করতে চাচ্ছেন তাদের বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। তো আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম এই কাগজপত্রগুলো হলেই আপনি দুই হাজার পঁচিশ সালে এসে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো এটাই ছিল জানানোর বা দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।